দাদা হুজুরের আওলাদদের মধ্যে যদি কেউ দেওবন্দি মার্কা হয়ে যায়, বেরুলি মার্কা হয়ে যায়, ওয়াহাবি মার্কা হয়ে যায়, আমরা তাদেরকে মানবো না মানবো নি গো? তুমি দাদা হুজুরের বাগানে ঘুরছ, বেরুলি মার্কা হয়ে বসে আছো, ওয়াহাবি মার্কা হয়ে বসে আছো, লামাজহাবি মার্কা হয়ে বসে আছো, আহলে হাদিস মার্কা হয়ে বসে আছো, আর গোল টুপি গোল জামা ইউনিফর্ম পরে, এটা কার বাগান গো? এটা দাদা হুজুরের বাগান না দেওবন্দির বাগান? জোরে বলেন, এটা দাদা হুজুরের বাগান না বেরুলির বাগান? গোল টুপি গোল জামা পরে দাদা হুজুরের ইউনিফর্ম পরে মুনাফিকি মুনাফিকি করতে লেগেছ। এই দাদা হুজুরের বাগানে ঢুকে তুমি বেরুলির মশলা ঝাড়ছ, দাদা হুজুরের বাগানে ঢুকে দেওবন্দীদের মশলা ঝাড়ছ, দাদা হুজুরের বাগানে ঢুকে আহলে হাদিসদের মশলা ঝাড়ছ। কে তোকে দাদা হুজুরের মুনাফিক মার্কা হয়ে থাকতে বলেছে? মশলা ঝাড়ছি যখন দেওবন্দির বেরুলির, যা দূর হয়ে যা, বেরিয়ে যা। দাদা হুজুরের আওলাদ হয়েছিস? হ্যাঁ, না খলিফার ছেলে হয়েছিস, না সিলসিলা আলেম হয়েছিস? যা বেরিয়ে যা, দেওবন্দি হয়ে যা, বেরুলি হয়ে যা, আহলে হাদিস হয়ে যা। দরকার নেই তোর মতো দাদা হুজুরের মুনাফিক সিলসিলার ক্ষতি করবি। কি গো, কথা ঠিক না বেটি গো? দাদা হুজুরের সিলসিলা মুরিদ মজবুত হন। কাকে বাসা করেছে, কোকিলে ডিম পাড়ছে, বাচ্চা কার হবে গো? কি গো, অসুবিধা হচ্ছে? আমি বলছি কষ্ট হচ্ছে না কি গো? হ্যাঁ, সিলসিলা মজবুতের জন্য কথা বলছি দুটো, আপনাদের অসুবিধা হচ্ছে? সিলসিলা মানুষ হলে অসুবিধা হবে না, অন্য কেউ কিছু হলে তাদের কি হচ্ছে না হচ্ছে আমার দেখার দরকার নাই। তাদেরকে আমি বলতে যাইনি বাবু, তোরা যা আছিস থাক, তোদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আমার ছেলে ন্যাংটা হয়ে পড়ছে, তাকে কাপড় পরাতে হবে, এই করছি কাপড় পর, কাপড় পর, মাঠ টেনে চড়। আমি আমার ছেলেকে রাগ করছি, তম্বি করছি, তোমার ছেলেকে নয়। যারা দাদা হুজুরের সিলসিলা মুরিদ বলেন তাদের কাছে আমার কথা, অন্য কে কি আছে না আছে আমার দেখার দরকার নাই। ন্যাংটো হয়ে যাক, গাছে উঠে পড়ুক, হেগে ফেলুক, মুতে ফেলুক, আমার দেখার দরকার নাই। কি গো, কথা ঠিক না বেঠিক গো? বুড়ো বয়সে তো, হ্যাঁ, প্রায় 55-56 বছর ওয়াজের বয়স, আর এমনি বয়স 69 বছর। তাহলে কত বছর বয়স থেকে ওয়াজ শুরু করেছি বুঝতে পারছেন? আর এখন যদি দাদা হুজুরের সিলসিলা মুরিদদের বলতে হয় তোমরা মজবুত হও, মজবুত হও, এর দুঃখ রাখার জায়গা আছে? দাদা হুজুরের সিলসিলাটা হুজুরদের ছেলেদের একা না আমাদের সবার ভাই? একটু জোরে বলেন। মুখে বলছেন অন্তর দিয়ে গো। তাহলে অন্তর দিয়ে যখন বলছেন আপনার সিলসিলার, আপনার সিলসিলা যখন, তাহলে আপনার সিলসিলার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার নিজে। কি গো কথা ঠিক না বেঠিক গো? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান কাফের, ইব্রাহিম আলাইহিস সালাম হুজুরের আব্বা আজার কাফের, আমার আব্বার নবী দয়া নবীর চাচা আবু জেহেল কাফের, নবীর চাচা বাপ বেড়াই কাফের হয়ে যায়। দাদা হুজুরের আওলাদদের মধ্যে যদি কেউ দেওবন্দি মার্কা হয়ে যায়, বেরুলি মার্কা হয়ে যায়, ওহাবি মার্কা হয়ে যায়, আমরা তাদেরকে মানবো না মানবো নি গো? কি গো বলেন না, মানবেন? অবশ্যই। দাদা হুজুররা বলেছেন আমার আওলাদ, আমার পুত্র পৌত্র, খলিফা ছেলে, এরা যদি শরীয়তের বাইরে কেউ কথা বলে, এদের কথা তোমরা কেউ শুনো না, কেউ মেনো না। দাদা হুজুর বলেছে। তাই কাকে বাসা করেছে, কোকিলে ডিম পাড়ছে, বাচ্চা খারাপে গো? হ্যাঁ, কোকিলে বাড়ি মজার কথা, কত কষ্ট করে কাকে বাসা করলো, আর কোকিলে পুটপুট করে ডিম পড়ে বাচ্চা তুলিলে পালালো। আপনারা বলছেন আমাদের সিলসিলা, আপনার সিলসিলার মসজিদ, আপনার সিলসিলার মাদ্রাসা, আপনার সিলসিলার মক্তব, আপনার সিলসিলার মিলাদ মাহফিল জলসা, আপনার সিলসিলা আলেম হাফেজ কারি মৌলানা মুফতি পীরজাদা পীর সাহেবকে না নিয়ে এসে আর ওই কোকিল মার্কা কোন ঢুকিয়ে রেখেছেন, ওখানে আপনার বাচ্চা পয়দা হবে? কি গো কথা ঠিক না বেঠিক গো? গোল টুপি গোল জামা ইউনিফর্ম পরে মোনাফেক মার্কা হয়ে ঘুরে বেড়াচ্ছে। সিলসিলা মুরিদ বাপ মজবুত হও, মজবুত হও। এই যে সিলসিলা নয়, আল্লাহর দরবারে এ সিলসিলা মকবুল হয়ে গিয়েছে। বলা যাবে না।
তিনি রাত চালায় দেখতে পাওয়া যায়
মজলিস, খাস মজলিস, স্বয়ং আল্লাহ নবী তশরিফ রেখেছেন। পাঁচ সাহাবা হুজুর, হযরত আবু বকর হুজুর, হযরত ওসমান গনি হুজুর, ওমর ফারুক হুজুর, হযরত ওসমান গনি হুজুর, হযরত আলী হুজুর আর হযরত বিলাল হুজুর, পাঁচ হুজুর কে রয়েছেন স্বয়ং আল্লাহ রাসূল। এমন সময়তে আমার আপনার নবী দয়া নবী হুজুর বলতে লেগেছেন, इस जमाने की सवादुल आजम को मेरे सामने लाओ। কুতুবুল আকতাব রসুল নুমা হযরত শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, আমার আপনার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেলার হাত কেনা ধরে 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 আল্লাহ নবীর কাছে দাঁড় করিয়ে দেন। আল্লাহ নবীর কাছে যখন একটা পাগড়ি মোবারক ছিল, সবুজ রঙের পাগড়ি মোবারক, নবী আমার নিজে দাস মোবারক হাত দিয়ে দেখতে পাওয়া যায় আমার আপনার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তার মাথা মুবারকে সের মুবারকে নিজে হাতে পাগড়ি মুবারক খানা পরিয়ে দেন। জোরে বলো। আল্লাহ নবী পাগড়ি মোবারক খানা পরানোর পর দুটো হাত তুলে মোনাজাত করছেন, আয় রাব্বি আল্লাহ, আমার আবু বাকারকে আমি কবুল করে নিয়েছি আল্লাহ, আয় আল্লাহ আমার আবু বাকারকে আমি কবুল করে নিয়েছি আল্লাহ, আমার আবু বাকারকে আপনি কবুল করে নিন, আর আবু বাকারের সিলসিলাকে তা কিয়ামত পর্যন্ত কায়েম রাখবে। সিলসিলা দেশের সিলসিলা নয়, কোথা আছে পীরজাদা যারা লাইনে আছে তাদেরকে নিয়ে দাওয়াত করবেন, তাদের কাছে নিয়ে মসজিদে রাখবেন, মাদ্রাসায় রাখবেন। উল্টো পাল্টা রাখলে না উল্টো পাল্টা কারবার হবে, উল্টো পাল্টা কারবার। কুয়ায় গিয়ে অজু করছে, কুয়ায় গিয়ে ট্যাঙ্কিতে পানি ভরেছে, নল ঘুরিয়ে উজু করছে, গন্ধ বেরোচ্ছে। কিসের গন্ধ বেরোচ্ছে রে আল্লাহ? হ্যাঁ, কুয়ার ভেতরে পানি তুলে অজু করবে, গন্ধ বেরোচ্ছে। গিয়ে দেখে কুয়ার ভেতরে একটা ছাগল পড়ে মরে গেছে। আচ্ছা, কুয়ার ভেতরে যখন ছাগল পড়ে মরে গেছে, ওই পানিতে উজু চলবে না? ওই পানি খাওয়া যাবে? ওই পানি গোসল করা যাবে? কারণ নাপাক হয়ে গেছে। আচ্ছা, ওই যে কুয়ার পানি নাপাক হয়ে গেছে, ওটা পাক করার ব্যবস্থা আছে না নাই গো? আছে। এবারে মাসলা অনুযায়ী, ফিকহের মাসলা অনুযায়ী যেমন জন্তু সেইভাবে আপনাকে পানি তুলে ফেলতে হবে। 40 ডল, 60 ডল, 80 ডল, মানে বালতি ধরেন আর কি, তুলে ফেলতে হবে, তাহলে কুয়ার পানি পাক হবে। ধরুন একটা ছাগল পড়েছে, 60 বালতি পানি তুলতে হবে, তবে পাক হবে। আপনি 60 বালতি পানি তুলে ফেলে দিলেন, ফেলে দেওয়ার পর কুয়ার পানি এবারে স্বচ্ছ পাক হয়ে গেল। উজু করতে যাচ্ছেন, পানি ব্যবহার করছেন, গন্ধ বেরোচ্ছে। আরে 60 বালতি পানি তুলে ফেললাম, বেকার মশলা অনুযায়ী গন্ধ বেরোচ্ছে কেন আবার?
কেন গন্ধ বেরোয় গো? আসল কথা হচ্ছে মশলা অনুযায়ী পানি তুলে ফেলেছেন, কিন্তু তার আগে যে একটা কাজ করতে হবে সেটা তো করেননি। সেটা কি? ওই কুয়ার ভেতরে যে ছাগলটা মরে আছে না পড়ে ফুলে ফেপে, ওকে না তুলে ফেঁকে ওকে রেখে দিয়ে, ওকে রেখে দিয়ে আর পানি তুলে ফেলে, ওকে রেখে দিয়ে পানি তুলে, ও 60 কেন 60,000 বার বালতি তোলেন না, ও গন্ধ যাওয়া মুশকিল। কি গো কথা ঠিক না ঠিক গো? তো ফুরফুরা সিলসিলা মুরিদরা মাঝে মধ্যে যাই বলে, হুজুর এই মৌলভী সাহেব এই বলেছে, এই হাফেজ সাহেব এই বলেছে, এই ইমাম সাহেব এই বলেছে। আমি জিজ্ঞেস করি আমরা, আচ্ছা মৌলভী সাহেব হাফেজ সাহেব বক্তা, ওটা কোন সিলসিলা? আমাদের সিলসিলা। আমি বলি, তুমি কোন সিলসিলা? বলে আমি ফুরফুরা দাদা হুজুর সিলসিলা। বলে, ওরা কি আমাদের সিলসিলা? দাদা হুজুর বলছেন না। ও তুমি তো নিজে বলছো দাদা হুজুরের সিলসিলা নয়, তাহলে ওর কথা শুনছে কেন? কি গো কথা ঠিক না ঠিক? তুমি নিজে যখন বলছো ও মৌলভী সাহেবটা হাফেজ সাহেবটা বক্তাটা দাদা হুজুরের সিলসিলা নয়, তাহলে ওর কথা তুমি শুনছো কেন? কতদিন বলবো আর বলে বলে তো হেঁপে গিয়ে বুড়ো হয়ে মরার লাইন হচ্ছে। কি গো কথা ঠিক না ঠিক গো? মজবুত হন, আগে কুয়া থেকে মাল তুলে ফেলেন, তারপরে পানি তোলেন, দেখবেন পরিষ্কার স্বচ্ছ পানি আসছে, পরিষ্কার পানি আসছে। তো সিলসিলা মুরিদ মজবুত হন, মজবুত হন। দাদা হুজুরের সিলসিলার মধ্যে গোল টুপি গোল জামা পরে আর বাগানে দাদা হুজুরের কথা না বলে বেরুলি মার্কা, দেওবন্দি মার্কা, ওয়াহাবি মার্কা, হ্যাঁ, এ খুব সাবধান, খুব বুঝে শুনে। এখন সিলসিলার মানুষ এখন একটু বিভ্রান্তের মধ্যে পড়ে আছে। কি গো কথা ঠিক না ঠিক গো? বিভ্রান্ত কারণ নাই, আপনি যদি বোঝেন আপনার জন্য বিভ্রান্ত নয়। আপনাকে বোঝাবার জন্য একটা কথা বলছি, সেটা হচ্ছে কি, দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি আর পাঁচ হুজুর কেবলা গণ চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করবেন, এতে কোনো অসুবিধা নাই। দাদা হুজুর কে রহমতুল্লাহ আলাইহি আর পাঁচ হুজুর কেবলা গণ, হযরত বড় হুজুর কেবলা, মেজলা হুজুর কেবলা, সেজলা হুজুর কেবলা, নওয়া হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, এই পাঁচ হুজুর কেবলা গণ। এদের বিষয়ে যখন কোনো কাজ করব, চোখ বন্ধ করে, কোনো অসুবিধা নাই। আর এই দাদা হুজুর পাঁচ হুজুরের পরে যত হুজুররা আছে, ভাই সাহেব হুজুর, ভাইপো হুজুর, ভাতিজা হুজুর, ভাইজান হুজুর, ভাগনা হুজুর, মামু হুজুর, নাতি হুজুর, পোতা হুজুর, শ্বশুর হুজুর, জামাই হুজুর, শালা হুজুর, বোনাই হুজুর, এখন হুজুরে 6 লাখ।
এইসব হুজুরগুলো যে সমস্ত কথাবার্তা বলবেন, চোখ বন্ধ করে অনুসরণ অনুকরণ করব না, করবেন না। এটা চোখ চেয়ে দেখবেন। এই যে ইসমাইল হুজুর কথা কেন বললো, এটা দাদা হুজুরের লাইনের তো, মিলিয়ে দেখবেন। হ্যাঁ করেন করেন করেন, আর না কেটে পড়েন কেটে পড়েন কেটে পড়েন। কি গো, কথা ঠিক না বেঠিক গো? খুব সাবধান। এইসব কি মোবাইল করছিস বাপ? আমি তো করতে দিইনি, এখন করতে দিচ্ছি। এসে একটু খেদমত উদ্দেশ্যে গুনাহ জিন আল্লাহ মাফ করেন, তবে কাটাকাটি করবি না। যা দিবি ছেড়ে আপনি গোটা ছেড়ে দেবে, কেটে কেটে কুটে ছাড়বে, বুঝলেন কথা। যাক, যা যা যে যা তিলাওয়াত করেছেন, পাঠ করেছেন, আমাকে উকিল করুন। আসুন সকলে মিলে যে যা নিজের গুনাহ দিয়ে খেয়াল করে একটু একসাথে আল্লাহ পাকের দরবারে তওবা পড়নি। আর যারা তওবা বায়াত ইস্তেকামাত মুরিদ হতে চান, সকলে আমার সাথে সাথে পড়ুন। আমার নয়, আমার হাত দিয়ে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেরা সিলসিলা বায়াত মুরিদ। মা বোনেরা পর্দার অন্তর থেকে আপনারা সকলে আমার সাথে সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হচ্ছি উপর হাত মুহাম্মদ ইসমাঈল, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মুহাম্মদ জুলফিকার আলী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা কুতুবুল আলম আমির শরীয়ত মুজাদ্দিদ জামান শাহ সুফি হাজী পীর মুহাম্মদ আবু বকর রাহমাতুল্লাহ আলাইহি, বিস্তরিকা নকশবন্দি মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মুহাম্মাদিয়া। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস ফরজ রোজা রাখবেন, চলতে ফিরতে ঘুরতে সব সময় মনে মনে আস্তে আস্তে ফুসফুস করে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা পাক জিকির করবেন। মা বোনেরা পর্দায় থাকবেন, স্বামীর খেদমত করবেন, ইশাবাদ ফজরবাদ 100 100 দরুদ তেলাওয়াত করবেন। যারা তরিকা মাস করতে চান তরিকার কিতাব নিয়ে সবক জেনে নেবেন। আর একটা কথা মনে পড়ে যায়, কথাটা বলি, মনে করবো। হাক্কুল্লাহ হাক্কুন্নাস, একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার হক, মানুষের হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, সিনেমা, বাস্ক, থিয়েটার, ভাইয়া, ভিডিও সিডিও, অন্যায় কাজ করেছি, করেছেন, গুনাহ হবে। আমার আল্লাহ যদি মনে করেন বান্দাকে মাফ করে দেবো, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দেবেন, যেটা বলা যাবে না। আর বান্দার হক, আমি আপনাকে গাল দিয়েছি, আপনি আমাকে গাল দিয়েছেন, আমি আপনার গালে চড় মেরেছি, আপনি আমার গালে চড় মেরেছেন, আমি আপনার জমি আত্মসাৎ করেছি, আপনি আমার জমি আত্মসাৎ করেছি, হক মেরে নিয়েছি, এটা বান্দার হক। আপনি যতক্ষণ না আমাকে মাফ করেন আর আমি আপনাকে মাফ না করি, আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না। এদিকে খেয়াল রাখবেন, খুব সাবধান। 20 বিঘে, 50 বিঘে, 100 বিঘে নয়, এক বিঘ জমি। কত বললাম? এক বিঘ জমি যদি কেউ জোর করে আত্মসাৎ করে নি, মেরে নি, কেড়ে নি, আল্লাহ নেই বলেন কিয়ামতের দিন মাহশরের ময়দানে ওই ব্যক্তির গলাতে এই 7 তাবক জমিন লটকে ওঠানো হবে। খুব সাবধান, খুব বুঝিস নি বাপ, বান্দার হক, মানুষের হক কঠিন জিনিস, খুব সাবধান। দুনিয়ার বুকে সব থেকে উত্তম জায়গা, ভালো জায়গা কোন জায়গা গো? কোন জায়গা? মসজিদ, আল্লাহর ঘর। বলা যাবে না? মসজিদ আল্লাহর ঘর। আর সব থেকে দুনিয়ার বুকে খারাপ কোন জায়গা? কথা বলেন না রে আল্লাহ। বাজার। আপনি বাজারে যাবেন যে আর ঘুরে চলে আসবেন, একটা জিনিস কিনবেন না, এক ঝোড়া গোনা আপনাকে ঘাড়ে করে ঘরে বইতে হবে। কিচ্ছু কিনবেন না, খালি যাবেন আর চলে আসবেন। মানে এমন কীর্তিকলাপ এটা ওটা হচ্ছে, চোখে পড়ছে, গোনা হচ্ছে, কি হচ্ছে, হচ্ছে না গো? তাহলে বাজার হচ্ছে সব থেকে খারাপ জায়গা, আর সব থেকে উত্তম জায়গা কোন জায়গা বললাম? মসজিদ। আর দুনিয়ার মধ্যে সব থেকে ভালো বাড়ি, ভালো ঘর কোন ঘর ভাই?
যে বাড়ি এতিমদের উপরে জুলুম অত্যাচার করে না, যে বাড়িটা এতিমদের উপরে জুলুম অত্যাচার করে না, এই বাড়িটা হচ্ছে সব থেকে উত্তম বাড়ি, ভালো বাড়ি। এবার কে কি না করব করবে, এটা নিজেরা নিজেরাই বুঝে নেবো, ও কাউকে বোঝাতে হবে না। কি গো, কথা ঠিক না বেঠিক গো?